আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আকিদয় সুশীতল, আকিদয় সুশীতল, আকিদয় সুশীতল। কেটে গেছে কুচি নিশীতের দ্বিপ্রহরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। ওকে, এবার আমরা একটু পড়ায় ফিরে যাই। আমরা আজকে পড়ব কি ICT অধ্যায় তৃতীয় পাঠ হবে 3.1.2, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় ক্লাস।
অধ্যায় তৃতীয়। জি।
আজকের বিষয় থাকবে হচ্ছে কি সংখ্যা পদ্ধতি রূপান্তর সূত্র 2। সূত্র 2 এর মধ্যে থাকবে ডেসিমেল পরে থাকলে। গত ক্লাসে পড়াইছিলাম সূত্র 1, ডেসিমেল আগে থাকলে।
আগে থাকলে
আজকে পড়ব ডেসিমেল পরে থাকলে, সূত্র নাম্বার 2।
ডেসিমেল পরে থাকলে 2।
চলো শুরু করি। তাহলে এখানে একটু খেয়াল করো, বোর্ডের মধ্যে আমি তিনটা রূপান্তরের কথা বললাম। একটা হচ্ছে বাইনারি থেকে ডেসিমাল, বাইনারি দেওয়া আছে, বের করতে হবে ডেসিমাল।
ডেসিমাল।
এরপরে 5 নম্বরে অক্টাল, অক্টাল দেওয়া আছে, বের করতে হবে ডেসিমাল।
ডেসিমাল। ডেসিমাল।
6 নম্বরে হেক্সাডেসিমাল দেওয়া থাকবে, বের করতে হবে ডেসিমাল।
ডেসিমাল।
তাহলে আমরা এখানে দেখতেছি সব ক্ষেত্রে বের করতে হচ্ছে ডেসিমাল, তার মানে ডেসিমাল আগে না পরে?
ডেসিমেল পরে।
ডেসিমাল পরে। কেমনে বুঝছি? যেটা দেওয়া থাকে সেটাকে বলবো আগে, যেটা বের করতে হবে সেটা হচ্ছে পরে।
পরে।
তাহলে আমাদের দেওয়া আছে বাইনারি, বের করতে হবে ডেসিমাল। দেওয়া আছে অক্টাল, বের করতে হবে ডেসিমাল।
ডেসিমাল।
দেওয়া থাকবে হেক্সাডেসিমাল, বের করতে হবে ডেসিমাল।
ডেসিমাল।
যদি প্রশ্নে এরকম থাকে তাহলে আমি বুঝে নিব যে এখানে ডেসিমেল পরে আছে, ডেসিমেল পরে আছে। তো ডেসিমেল পরে থাকলে আমাদের যে সূত্রটা প্রয়োগ করতে হবে সেটার নাম দিয়েছি আমরা 2 নাম্বার সূত্র।
2 নম্বর সূত্র।
সূত্রটা কি?
2 নম্বর সূত্র।
সূত্রটা হচ্ছে প্রদত্ত সংখ্যার নিজস্ব মান গুণ বেস পাওয়ার অফ পজিশন। এখানে বেসটা হবে প্রদত্ত সংখ্যারই বেস। বেসটা কার বেস? প্রদত্ত সংখ্যারই বেস।
বেস।
মানটাও হবে প্রদত্ত সংখ্যার নিজস্ব মান। আর পজিশনটা কিভাবে নির্ণয় করতে হয় আমরা সেটা নিচে দেখাচ্ছি। তাহলে পজিশনটা নির্ণয় করার জন্য মনে করো এই একটা সংখ্যা দেওয়া আছে, সাপোজ এই সংখ্যাটার বেস হচ্ছে অক্টাল মানে 8, তাহলে এই সংখ্যাটা দেওয়া অবস্থায় এখানে যদি আমরা মাঝখানের এই পয়েন্টটাকে হিসাব করি, এই পয়েন্টটা হচ্ছে যে কি রেডিক্স পয়েন্ট। এই পয়েন্টটা কি?
Radix point.
Radix point. Radix পয়েন্টের সোজা মাঝখান থেকে যদি আমরা বামের দিকে যাই, তাহলে এই বামের সর্ববামের যে সংখ্যাটা, এটার পজিশন হবে 0, মানে এটার অবস্থান 0।
Position 0,
এরপরে এটার পাশে হচ্ছে 4, 4 এর অবস্থান হবে 1। তাহলে রেডিক্স পয়েন্টের বামের দিকে যদি আমরা হিসাব করি, সর্ববামের যেটা সেটা হচ্ছে 3, এই 3 পজিশন হচ্ছে 0, 3 পজিশন কত?
0,
0। এর পাশে আছে 4, 4 এর পজিশন 1, এর পাশে আছে 5, 5 এর পজিশন 2, এর পাশে আছে 7, 7 এর পজিশন 3।
3,
তার মানে আমরা এই তীর চিহ্ন দিয়ে দেখাই দিলাম যে রেডিক্স পয়েন্ট থেকে ক্রমান্বয়ে বামের দিকে যাব, যাওয়ার সময় এক একটা পজিশন শুরু হবে 0 থেকে, 0, 1, 2, 3, 4, 5 এভাবে। এবার যদি আমরা রেডিক্স পয়েন্টের ডানের দিকে যাই, তাহলে এদিকে যাওয়ার সময় পজিশনটা শুরু হওয়ার সময় এগুলো হবে মাইনাস পজিশন। পজিশন কি?
minus position
minus. তাহলে 2 এটার পজিশন হবে -1, 4 এটার পজিশন হচ্ছে -2, 6 এটার পজিশন হচ্ছে -3।
2, 3,
এই যে আমি রেডিক্স পয়েন্ট হিসেব করে ডানে বামে এগুলোর পজিশন অবস্থান নির্ণয় করে একবারে কতগুলো সংখ্যা লিখলাম, এই সংখ্যাগুলো যে 3, 2, 1, 0, -1, -2, -3, এগুলোকে বলা হয় পজিশন।
position
তাহলে অঙ্কটা করার সময় আমরা এই পজিশনটাকে পাওয়ার আকারে বসাবো। কি আকারে বসাবো? পাওয়ার আকারে। চলো আমরা এবার একটা সলিউশন। এখন আমরা দেখাচ্ছি অক্টাল থেকে ডেসিমেলে রূপান্তর। অক্টালের বেস 8 আর ডেসিমেলের বেস হচ্ছে 10। তো এখানে এই সংখ্যাটাতে ডেসিমেল বের করতে হবে, সেজন্য ডেসিমেল পরে থাকলে সূত্র হবে প্রদত্ত সংখ্যার নিজস্ব মান গুণ বেস পাওয়ার অফ পজিশন, এভাবে। তাহলে প্রথমে আমরা সংখ্যাটা লিখলাম, লিখার পর এটার নিজস্ব মান, এই যে মনে করো শুরুতে আছে 7, 7 লিখলাম, গুণ বেস, বেস হচ্ছে 8, 8 লিখলাম, তারপর এটার পজিশন হচ্ছে উপরে যে 3 দেখাচ্ছে এটা হলো পজিশন, তাহলে এটা পাওয়ার আকার এখানে পজিশনটা বসলো। একইভাবে যোগ, আবার এর পরের সংখ্যা নিজস্ব মান 3 গুণ বেস এই 8, এই 8 বসলো, আবার এই শূন্যের উপরে যেটা পজিশন ছিল 2, 2 বসলো পাওয়ার আকারে। তারপর যোগ প্রদত্ত সংখ্যা নিজস্ব মান 4, 4 গুণ বেস 8 পজিশন 1, পজিশন 1। এরপর পয়েন্ট এখানে উল্লেখ করতে হবে না, মাইনাস ফিগার দিয়ে বুঝে দিব যেটা পয়েন্ট। তারপর আসা পদ সংখ্যা নিজস্ব মান 3, 3 লিখলাম, গুণ বেস 8, পাওয়ার পজিশন 0, 0 বসাইলাম। তারপর যোগ, এবার পয়েন্টের পরে হওয়ার কারণে এটার পজিশন কিন্তু মাইনাস হয়ে গেছে, তাহলে আগে লিখি প্রথমে নিজস্ব মান 2, গুণ বেস 8 পাওয়ার -1। তারপরে পরের সংখ্যা হচ্ছে নিজস্ব মান 4, 4 গুণ বেস 8 গুণ পাওয়ার আকারে বসবে -2। তাহলে এই সূত্রে মান বসানোর পর এখন আমরা ক্যালকুলেট করে ফেলবো। ক্যালকুলেট করে দেখা যাচ্ছে কি এতটুকু ক্যালকুলেট করলে পাওয়া যাচ্ছে 3584। শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে সেটা শূন্য হয়ে যাবে। তারপরে এই সংখ্যাকে গুণ করলে পাওয়া যাচ্ছে 32। তারপরে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যে কোনো সংখ্যার উপর পাওয়ার 0 থাকলে ওই সংখ্যাটার মান হয়ে যায় 1। 1 দিয়ে 3কে গুণ করলে 3 একে 3। আর এটা মাইনাস পাওয়ার থাকার কারণে এটা ক্যালকুলেট করলে পাওয়া যাবে 0.025। তারপরে এটা তো মাইনাস পাওয়ার থাকার কারণে এটার মানও আসবে 0.00625। এবার সবগুলো মান যোগ করলে পাওয়া যাবে 3619.3125। এখন আমরা রূপান্তর করলাম হচ্ছে ডেসিমেলে, তাই জন্য বেস হয়ে যাবে 10। বেস হবে কত? 10। এভাবে আমরা অক্টাল থেকে ডেসিমেলে রূপান্তর করতে পারি। ঠিক একইভাবে এবার এখন দেখাবো হচ্ছে যে কি বাইনারি থেকে ডেসিমাল। তাহলে একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, এটা বেস 2 দেখে বোঝা যাচ্ছে এটা বাইনারি সংখ্যা, বের করতে হবে ডেসিমেলে, মানে বেস 10-এ। এখন শুরুতে নিয়ম অনুসারে প্রদত্ত সংখ্যার নিজস্ব মান এই শুরুতে 1 লিখলাম, গুণ বেস, বেস হচ্ছে 2, এই বেস 2, দুইটা লিখলাম। এটার পজিশনটা আমরা দেখি, এটা রেডিক্স পয়েন্টের পর থেকে হিসাব করে প্রথমেরটা যদি 0 হয়, এরপরটা 1, এরপরটা 2, এরপরটা 3, তার মানে এটা পজিশন হচ্ছে 3 নাম্বারে, এটা পাওয়ার আকারে বসলো যোগ। তারপরে নিজস্ব মান 0, বেস 2, পাওয়ার হচ্ছে পজিশন হিসেব করলে 2, তারপরে যোগ নিজস্ব মান 1, 1 লিখলাম, বেস 2, পাওয়ার আকারে বসবে পজিশন, পজিশনটা হিসেব করলে 0-র পরে 1, তারপরে আছে দেখি প্লাস নিজস্ব মান 1, 1 লিখলাম, বেস 2, পাওয়ার হচ্ছে 0, এরপরে প্লাস নিজস্ব মান 0, 0 লিখলাম, বেস 2, পাওয়ার হচ্ছে -1, এরপরে নিজস্ব মান 1 গুণ বেস 2, পাওয়ার পজিশন হচ্ছে কি -2। এবার আমরা একটু ক্যালকুলেট করি, এই সংখ্যাটা ক্যালকুলেট করলে পাওয়া যাবে 8, 0 দিয়ে গুণ করলে এটা 0, এটাকে ক্যালকুলেট করলে পাওয়া যাবে 2, এটার উপর 2-র উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1, 1 1 দিয়ে গুণ করলে হবে 1, তারপর 0 দিয়ে গুণ করলে 0, এরপরে এটাতে 1 ইন্টু -2, 2-র উপর -2 পাওয়ার তার কারণে এটা মান আছে 0.25, 0.25। এবার সব কটা মান যোগ করলে পাওয়া যাচ্ছে 11.25 বেস 10। তার মানে এখন আমরা বাইনারি থেকে ডেসিমেলে রূপান্তর সম্পন্ন করলাম।
এবার আমরা দেখাবো হেক্সাডেসিমাল থেকে কিভাবে ডেসিমেলে রূপান্তর করতে হয়। এই সংখ্যাটার বেস 16 দেখে বোঝা যাচ্ছে এটা একটা হেক্সাডেসিমাল। এটার আরো একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে এ আছে, 5 আছে, ই আছে, টি আছে, এফ আছে। তার মানে এই এ, ই, এফ এগুলো হেক্সাডেসিমাল ছাড়া আর অন্য কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হয় না। এটাকে নিব আমরা ডেসিমেলে, মানে বেস 10-এ। প্রথমে প্রদত্ত সংখ্যার নিজস্ব মান হচ্ছে এ, এ লিখলাম, এটার বেস 16, 16 দিয়ে গুণ করলাম, এটার উপর পাওয়ার আকারে পজিশন বসবে 2। এরপরে নিজস্ব মান আছে 5, 5 লিখলাম, এটার বেস হচ্ছে 16, 16 লিখলাম, এটার উপর পজিশন আকারে পাওয়ার আকার বসবে হচ্ছে 1। তারপরে নিজস্ব মান হচ্ছে ই, ই লিখলাম, তারপরে হচ্ছে যে গুণ বেস 16, 16 দিয়ে গুণ করলাম, এটার পজিশন 0, সেই জন্য পাওয়ার আকারে বসছে 0। তারপরে যোগ, এরপরে নিজস্ব মান 3, 3 বসাইলাম, বেস 16 বসাইলাম, যেহেতু এটা দশমিকের পরের সংখ্যা সেজন্য পাওয়ার -1 দিয়ে শুরু, পাওয়ার -1 বসলো। এরপরে যোগ, নিজস্ব মান হচ্ছে এফ, এফ বসাইলাম, বেস 16, পাওয়ার হচ্ছে -2।
মাইনাস
এবার আমরা এই প্রথম সংখ্যাটা ক্যালকুলেট করলে দেখি হচ্ছে কি এ, এ এর নিজস্ব মান হচ্ছে 10, সেজন্য 10 দিয়ে এর জায়গায় 10 বসাইলাম, আর এটাকে পাওয়ার করে পেলাম এটা।
10, 256,
তারপরে 5, 5-এর জায়গায় বসলো, 16-র উপর পাওয়ার 1 মানে 16 একে 16, তারপরে ই মানে 14, যে কোনো সংখ্যার উপর পাওয়ার 0 মানে হচ্ছে 1।
1,
তারপরে 3, 3-এর জায়গায় বসলো, 16-র উপর মাইনাস পাওয়ার 1 মানে হচ্ছে কি 0.063525, 0.0625।
625,
তারপরে এফ মানে হচ্ছে 15, তাহলে 15 বসাইলাম, তারপরে ইন্টু 16 পাওয়ার অফ -2 এর মান হবে 0.00390625।
5, 6 16,
এবার আমরা সবগুলো সংখ্যা যোগ গুণ করে এই লাইনটা পেলাম, তারপরে যোগ করে এই লাইনটা পেলাম সর্বশেষ।
যোগ
তাহলে যোগফল পেলাম
রেডিসিমেন্ট।
2654.24609375 বেস 10। এভাবেই আমরা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে রূপান্তর করতে পারি।